প্রায় ছ বছর পর আবার ইডেন গার্ডেন্সে বসছে টেস্ট ম্যাচের আসর। আগামী চোদ্দই নভেম্বর ইডেনে মুখোমুখি হতে চলেছে শুভমান গিলের ভারত ও টেম্বা বাভুমার দক্ষিণ আফ্রিকা। ইতিমধ্যেই শহরে পৌঁছে মঙ্গলবার থেকেই অনুশীলনে নেমে পড়েছে দুই দল। এই টেস্ট ম্যাচকে ঘিরে শীতের কলকাতায় চড়ছে উত্তেজনার পারদ।
শীতের কলকাতায় ক্রিকেট কার্নিভালে মাততে মুখিয়ে শহর কলকাতা। আগামী চোদ্দ তারিখ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ইডেন গার্ডেন্সে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে শুভমন গিলের ভারত। দু হাজার উনিশ সালের পর আবারও ইডেনে বসতে চলেছে টেস্ট ম্যাচের আসর। দু হাজার উনিশ সালে সৌরভ গঙ্গোপাধ্যায় বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পর নভেম্বরে ইডেনে বাংলাদেশের বিরুদ্ধে ঐতিহাসিক গোলাপি বলের দিনরাতের টেস্ট হয়েছিল, সেই শেষ। তারপর ইডেনে আর কোনো টেস্ট হয়নি। প্রায় ছ বছর পর আবারও কলকাতায় অনুষ্ঠিত হবে কোনো টেস্ট ম্যাচ। দক্ষিণ আফ্রিকাও পনেরো বছর পর ইডেনে নামবে সাদা জার্সিতে। ফলে ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচকে ঘিরে উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে।
পুজোর আমেজ কাটিয়ে শীতের কলকাতায় কিন্তু এবার ক্রিকেট কার্নিভালে মাততে চলেছে। আগামী চোদ্দ তারিখ থেকে ইডেন গার্ডেন্সে প্রথম টেস্টে, সিরিজের প্রথম টেস্টে নামছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা এবং আজ থেকেই কিন্তু দুই দলই অনুশীলনে নেমে পড়লেন। প্রথম ম্যাচের আগে মহড়া শুরু করে দিলেন। সকালবেলা সকাল থেকে প্রায় তিন ঘন্টা ইডেনে নেট প্র্যাকটিস করলেন ভারতীয় ক্রিকেটাররা। যদিও ভারতের এটা অপশনাল প্র্যাকটিস সেশন ছিল, কিন্তু তারপরেও সাতজন ভারতীয় ক্রিকেটার কিন্তু আজকে অনুশীলনে উপস্থিত ছিলেন। তার মধ্যে যেমন রয়েছেন অধিনায়ক শুভমন গিল, সাই সুদর্শন, জসপ্রীত বুমরা, যশস্বী জয়সওয়াল, নীতিশ রেড্ডি, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দররা। তারা পুরোদমে ব্যাটিং বোলিং অনুশীলন করলেন এবং প্রায় দীর্ঘক্ষণ ধরে শুধু আজকে মূলত ব্যাটিং অনুশীলনের ওপরেই যোগ জোর দিয়েছিলেন ভারতের কোচ গৌতম গম্ভীর। দীর্ঘক্ষণ নেটে ব্যাটিং করতে দেখা গেল সাই সুদর্শনকে, কেননা ইংল্যান্ড সফরের টেস্ট সিরিজে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি সুদর্শন। তিন নম্বরে ব্যাট করেন এবং যদিও ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজে ঘরের মাঠে রান পেলেও প্রথম একাদশে সাই সুদর্শনের জায়গা পাওয়া মানে তিন নম্বর জায়গাটা নিয়ে যথেষ্ট একটা সংশয়ের জায়গা রয়েছে। তাই আজকে দীর্ঘক্ষণ নেটে ঘাম ঝরাতে দেখা গেল সাই সুদর্শনকে। পাশাপাশি আজকে রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, যশস্বী জয়সওয়াল এবং অধিনায়ক শুভমন গিলও দীর্ঘক্ষণ ব্যাটিং করলেন। চোদ্দ তারিখ ইডেন গার্ডেন্সে ফ্রিডম ট্রফি দিয়ে শুরু হচ্ছে এই টেস্ট সিরিজ, দুই ম্যাচের টেস্ট সিরিজ। আমরা জানি যে দু হাজার পনেরো সাল থেকে ইন্ডিয়া সাউথ আফ্রিকার এই টেস্ট সিরিজের নাম দেওয়া হয়েছে ফ্রিডম ট্রফি। দুই দেশের রাষ্ট্রনায়ক মহাত্মা গান্ধী এবং নেলসন ম্যান্ডেলার নামে এই ট্রফি করা হয়েছে এবং সেই কারণে এই ইডেন টেস্টেও থাকছে একটা বড় চমক। চোদ্দ তারিখ যখন দুই অধিনায়ক, ভারতের অধিনায়ক শুভমন গিল এবং দক্ষিণ আফ্রিকার অধিনায়ক তেম্বা বাভুমা যখন টস করতে যাবেন সেখানে থাকবে বড় চমক। যে কয়েন দিয়ে টস করা হবে সেই কয়েন কিন্তু একদিকে থাকবে মহাত্মা গান্ধীর ছবি, আর একদিকে থাকবে নেলসন ম্যান্ডেলার ছবি। ফলে চোদ্দ তারিখে পর প্রায় বলতে গেলে প্রায় পনেরো বছর পর আবারও ইডেন গার্ডেন্সে কিন্তু ভারতের মুখোমুখি কোনো টেস্ট ম্যাচ খেলতে নামছে দক্ষিণ আফ্রিকা, এবং পাশাপাশি প্রায় ছ বছর পর কিন্তু ইডেন গার্ডেন্সে আবারও কোনো টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে।
সকাল সাড়ে নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত অনুশীলন করল ভারতীয় দল। তিনটি নেটে মূলত ব্যাটিং অনুশীলনই করলেন Gill, Sudharsan, Washington, Jadeja, Nitish, Jaiswal. Throw down, spin এবং পেস তিন বোলিংয়েই ব্যাটিং অনুশীলন সারলেন সকলে। তবে নেটে দীর্ঘক্ষণ ব্যাটিং করতে দেখা গেল ইংল্যান্ড সফরে রান না পাওয়া সাই সুদর্শনকে। ইডেনে নেটে দীর্ঘক্ষণ ব্যাট করলেন অধিনায়ক গিল, ওয়াশিংটন, জাদেজাও। ব্যাটিংয়ের পাশাপাশি হালকা বোলিং করলেন ওয়াশিংটন, নীতিশ ও জসপ্রীত বুমরা। এদিন আলাদা করে ফিল্ডিং অনুশীলন করেনি ভারতীয় দল। এদিন দক্ষিণ আফ্রিকার পুরো দলই অনুশীলন করল ইডেনে। ব্যাটিং বোলিং দুই অনুশীলনই সারলেন প্রোটিয়ারা। চোট সারিয়ে দলে ফিরে এদিন দীর্ঘক্ষণ নেটে ব্যাটিং করলেন বাভুমা।
ভারতীয় দল ঐচ্ছিক অনুশীলন করলেও মঙ্গলবার পুরো দমে অনুশীলন করলো দক্ষিণ আফ্রিকা টিম। টেম্বা বাভুমা থেকে শুরু করে রাবাডা, মার্কো জেনসেন, মার্করাম প্রত্যেকে কিন্তু, কেশব মহারাজ প্রত্যেকে কিন্তু পুরো দমে নেটে ব্যাটিং এবং বোলিং অনুশীলন করলেন। ফলে বোঝা যাচ্ছে যে এই টেস্ট ম্যাচ ইডেনের কিন্তু অত্যন্ত চিত্তাকর্ষক এবং একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। পাশাপাশি মিলিয়ে এই শীতের কলকাতায় ক্রিকেট কার্নিভালে মাতার জন্য মুখিয়ে রয়েছে শহর কলকাতা। ক্যামেরায় স্বপন রায় এবং বরুণ ভান্ডারীর সঙ্গে রিমিক মাঝির report, K T V Bangla, Eden Gardens, Kolkata.